আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। নারকেল গাছের থেকে নারকেল পাড়া শুরু করে দিয়েছি। আর আমরা প্রতিবারে আসলে কিন্তু নারকেল নেই, কারণ গাছটা যেহেতু আমার হাজব্যান্ডের বাগে পড়েছে, এ তো আমার শ্বশুরের গাছের কিন্তু ওর জমির মধ্যে পড়েছে আর কি। তো যাই হোক, এদিকে কিন্তু নারকেল আর ডাব ফালাচ্ছে। তো নারকেলটা খুব কম, শুকনো নারকেলটা কম কম হয়েছে, তো ডাব বেশি। তো ডাব তো আর এভাবে ফালাই দেওয়া যায় না, ফালাই দিলে তো দেখা যায় ফেটে যায়। তো যাই হোক, এদিকে আমার হাজব্যান্ড এদিক দিয়ে মানে রশি ধরছে, আর এদিক দিয়ে উপর থেকে উনি আবার গিট্টু দিয়ে ফালাই দিল। তো ডাব নারকেল এই শীতের সময় কিন্তু পিঠা চেরা খেতে খুবই ভালো লাগে নারকেল দিয়ে। তো ও আবার একটু নামালো, কিন্তু নারকেলের থেকে ডাবই বেশি। তা যাই হোক, ডাবগুলো কিন্তু প্রচুর দাম, প্রচুর দাম। তো আমার হাজব্যান্ড আবার এগুলো নামিয়ে রাখতেছে। তো ঢাকাতে কিন্তু এক একটা ডাব দেড়শো টাকা, একশো আশি টাকা করে। এই যে দেখেন বড় বড় ডাব, এই ডাবের কিন্তু একদম মানে একটা পুরা মগ ভর্তি পানি হয়। আর এদিকে ঝোনা নারকেল পারলো, এই যে দেখেন। তো যাই হোক, উনি আবার উপর থেকে ঝোনা নারকেলগুলো এমনিতেই ফেলে দিচ্ছে। তো আর এদিকে বাপ মেয়ের দুষ্টামি দেখেন, বাপেরা হাত বেঁধে নিচ্ছে আর মেয়ে এদিকে কোণে দিচ্ছে, ছোটোটা দেখেন। তো এই ঘরটা আমার হাজব্যান্ড তৈরি করেছে। তো যাই হোক, আর এখানে আমরা একটু ঘর করব তাই প্ল্যান করতেছিলাম, দুজনে দাঁড়িয়ে দাঁড়িয়ে আরেকটা ঘর করবো এই পাশে। তো এই যে আমরা গতবারে রং করে গিয়েছিলাম। তো যাই হোক, এদিকে কিন্তু আবার ডাব পাড়াতে পাড়ার জন্য সবাই রেডি। তো এই ডাবগুলো আসলে পাড়তে খুবই ভালো লাগে, বাড়িতে এসে যখন একটু ফ্রেশ মানে ডাবের পানি খাওয়া যায়, মানে খুবই ভালো লাগে। আর তারপর এটা জাম্বুরা গাছে দেখলাম একটা জাম, দুইটা জাম্বুরা আছে। তো নারকেল যখন উপর থেকে ফেলে দিয়েছিল তখন দেখলাম জাম্বুরা গাছের থেকে এই জাম্বুরাটা টুস করে পড়ে গেল। তো পড়ে যায় আবার মানে তিতো হয়ে গেছে, একদম ফেটে গেছে আর কি। তো যাই হোক, এদিকে আবার নারকেল নামাচ্ছে। তো একটা নারকেল গাছ আসা আছে বলেই আমরা কিন্তু খেতে পারতেছিলাম। তো যাই হোক, উনি এই যে ওই লোকটা নেমে গেছে, নেমে যেয়ে বললো যে এখনও আরও চার পাঁচ কান্দি আছে কিন্তু ছোট, তো ছোটোগুলো পেরে কোনো লাভ নেই। আবার এদিকে পুকুরে পড়ে গেছে। আর এ পুকুরটা কিন্তু আমার শ্বশুরেরই, মানে এটা আরও ভাগ আছে অবশ্য ভাগে। তো যাই হোক, আর এদিকে আমার হাজব্যান্ড আবার গাছ মানে নারকেলের যে থকনা আছে ওই থকনা থেকে এগুলো খুলে নিচ্ছে। তো শুকনো নারকেল অল্প, তারপর আর ডাব একটু বেশি আছে। তো সবগুলো আবার কেটে ভাগটা করে দিচ্ছে, কারণ শুধু তো আমাদের গাছ হলে কি হবে, সবাইকে তো দিতে হবে তাই না। তো বাসরদের দিব। আর এটা জোড়া কি বলে জোড়া নারকেল পেয়েছে, তাই আমার মেয়ে জোড়া নারকেল নিয়ে যে কি আলামত। তো যাই হোক, এদিকে হাজব্যান্ড একটা একটা করে খুলে নিচ্ছে। আর এই শীতের মধ্যে কিন্তু নারকেলের পিঠাগুলো খেতে খুবই ভালো লাগে, আর নারকেল দিয়ে অনেক কিছু করা যায়। তাই যে আমার শ্বশুরকে দিবে বলে আমার হাজব্যান্ড এদিকে নারকেল কাটা শুরু করেছে। আর এই যে দেখেন, এই যে বুড়ি টুনটুনি, ও ডাবের পানি খেয়ে আবার ডাবের যে নেওয়া না কি বলে অল্প করে ওই রসটা হয়েছিল, তো ওইটা খাচ্ছিল। আর আমার মেয়ে এটা বলে কি বলে এটা ফুল কি পাটকাঠি দিয়ে পাইপ বানাইছে, বানিয়ে তারপরে এই পানি খাচ্ছিল। তো ওই যে দেখেন অল্প অল্প নেওয়া হয়েছিল, ওইটাতে খেতে খুবই ভালো লাগছে। তো গ্রামে যেহেতু পাইপ নেই সেহেতু যে পাটকাঠি আছে পাটকাঠি দিয়ে আপনার বানানো হয়েছে। তো গ্রামে যেহেতু পাইপ নেই, তো আপনারা কিন্তু এভাবে বানান। আর যারা যারা বানিয়েছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। পাশে থাকা বেল বাটনটা অল দিয়ে দিবেন যেন সবার আগে আসে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটা একটু ফলো, একটু শেয়ার করে দিবেন। তো আমার শ্বশুরের ডাবের পানিটা খাওয়া হয়ে গেছে, আর ওই ডাবের ভিতরে যে অল্প একটু নেওয়া হয়েছিল সেটা দিচ্ছি। তো আজকের মতন এখানে বিদায়, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।